আকাশে ভেসে বেড়ানো একটি স্বপ্নের যাত্রা মুহূর্তেই যেন রূপ নেয় বিভীষিকায়। ভারতের আহমেদাবাদে ভয়াবহ বিমান দুর্ঘটনা, 242 জনের মধ্যে একমাত্র জীবিত একজন, আর সেই মানুষটির নাম বিষ্ণু কুমার রমেশ। গত বৃহস্পতিবার দুপুরে উড়াল দেওয়ার পরপরই এয়ার ইন্ডিয়ার 787 ড্রিমলাইনার উড়োজাহাজটি বিস্ফোরিত হয়। গন্তব্য ছিল লন্ডনের গেটউইক বিমানবন্দরে, কিন্তু পৌঁছানো তো দূরের কথা, উড়োজাহাজটি বিধ্বস্ত হয় ভারতের এক হাসপাতালের হোস্টেলের কাছে, যেখানে এক একটা প্রাণ এক একটা গল্প। সেখানে সবাই হারিয়ে গেলেও অলৌকিকভাবে বেঁচে যান 40 বছর বয়সী বিষ্ণু কুমার রমেশ। যুক্তরাজ্যের লেস্টার শহরের বাসিন্দা ভারতীয় বংশোদ্ভূত এই মানুষটা এখন পুরো বিশ্বের চোখের মণি। রমেশ কিছুক্ষণ আগে গণমাধ্যমকে বলেছে, উড়োজাহাজটি উড়াল দেওয়ার 1 মিনিট পরেই মনে হলো কিছু একটা আটকে গেছে। হঠাৎ সবুজ আর সাদা আলো জ্বলসে উঠল, তারপর বিশাল এক বিস্ফোরণ এবং তারপর কেবল ধ্বংসস্তূপ। রমেশের ভাইও ছিলেন একই বিমানে, কিন্তু প্রাণে ফিরেছেন শুধু রমেশ। এক ভাইকে হারিয়ে অন্য ভাই বেঁচে ফিরেছেন আগুনের মাঝ থেকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে একটি ভিডিও, যেখানে দেখা যায় রক্তমাখা টি শার্ট পরে হেঁটে যাচ্ছে বিষ্ণু নিজের পায়ে অ্যাম্বুলেন্সের দিকে। এটা কোনো সিনেমা নয়, এটাই বাস্তব। এই অলৌকিক ঘটনা নজর কাড়ে বিশ্ব জুড়ে। ইন্ডিয়ান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীও যান হাসপাতালে রমেশকে দেখতে। তার শরীর পোড়া, আঘাত রয়েছে, তবুও প্রাণটা আছে, এটাই সবচেয়ে বড় বিষয়। রমেশ বেঁচে গেলেও 265টি পরিবার আজ নিঃসঙ্গ। কারো মা, কারো বাবা, কারো সন্তান হারিয়ে গেছে এক মুহূর্তে। এটা শুধু একটি খবর নয়, এটা এক জাতির ট্র্যাজেডি। ভবিষ্যতের জন্য হাজারো প্রশ্ন রেখে গেল এই দুর্ঘটনা। কিন্তু আজ আমরা শুধু বলতে চাই, রমেশ, তোমার সাহস আছে। আমাদের আশা দেখায় ধ্বংসস্তূপের নিচেও যে জীবন জেগে থাকে, তুমি তার প্রতীক। বন্ধুরা, এমন আরো মানবিক হৃদয় ছোঁয়া এবং সময়ের সেরা খবর পেতে আমাদের পেজ লাইক দিন, ইউটিউবে সাবস্ক্রাইব করুন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।